আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন যারা প্রস্টেটের সমস্যায় ভুগছেন কি আসন এবং প্রাণায়াম যোগাভ্যাস করলে আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আমি কমল সরকার, মত বিনিময় যোগা চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। যেভাবে আপনারা আমার চ্যানেলটা দেখেন, যেভাবে আমার পাশে আছেন, এভাবেই থাকবেন। আজকের ভিডিওটাও শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। প্রস্টেট পুরুষের gland, sex gland, urinary urinary ব্লাডারের ঠিক নিচে আছে। নর্মালি যখন কোনো সেক্সুয়াল অ্যাক্টিভিটিস বা এ ধরনের কিছু হয় তখন সেটা স্বাভাবিক নিয়মেই সেটা এনলার্জ হয়, ইউরিনারি ব্লাডারে প্রেশার ক্রিয়েট করে। সেই মুহূর্তে ইউরিন কিন্তু বেরোয় না, কমপ্লিট টাইটলি বন্ধ হয়ে যায় ইউরিন। কিন্তু এই সেক্স গ্ল্যান্ড বয়সের সাথে সাথে বায়োলজিক্যাল কারণেই ধীরে ধীরে তার শেপ চেঞ্জ করে, আকার চেঞ্জ করে। যখন এই সেক্স গ্ল্যান্ড আকারে বাড়তে থাকে, যত বাড়তে থাকে তত ইউরিনারি ব্লাডারে প্রেশার ক্রিয়েট করে, আপনার ইউরিন পাস হতে সাহায্য করবে না, বাধা দেবে। কী হবে? আপনার যে ইউরিনটা বেরোচ্ছে, যে ফোর্সটা, সেটা থাকবে না, ফোঁটা ফোঁটা ইউরিন আসবে, বারবার পেচ্ছাপে যেতে ইচ্ছে করবে, কিন্তু ইউরিনারি ব্লাডার ক্লিয়ার হবে না। একটা অস্বস্তিজনক ব্যাপার। দীর্ঘদিন এটা চলতে থাকলে কিডনির উপরে ন্যাচারালি সমস্যা আসবে। বয়স্ক মানুষ যারা আছেন তাদের রাতের দিকে বারবার ইউরিনেশনে যেতে হয়, যাদের প্রস্টেটের সমস্যা আছে। প্রথম যেটা বলবো, আপনার যে আমাদের যে শরীরে দুটো ফ্যাক্টর কাজ করে, পিএইচ ফ্যাক্টর আছে। সেই পিএইচ ফ্যাক্টর একটা হচ্ছে অ্যালকালাইন, একটা হচ্ছে অ্যাসিডিক। যত আপনার অ্যালকালাইন ফ্যাক্টরটা বাড়বে শরীরে, তত আপনি ন্যাচারাল ওয়েতেই আপনার এই কিডনির এই প্রস্টেটের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। যত অ্যাসিডিক বা মাত্রা বাড়বে, অ্যাসিডিক ফ্যাক্টরটা বাড়বে, আপনার প্রস্টেটের সমস্যা বাড়বে। এটা হচ্ছে বেসিক। আপনাকে প্রচুর ফ্রুট খেতে হবে। মাঝে মাঝে আপনি দু তিন দিন উপোস করুন। কি উপোস করবেন? আপনি রুটি খাবেন না, ভাত খাবেন না, মানে আপনার অন্ন যেটা সেটা খাবেন না, কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফল খেয়ে থাকুন। প্রচুর ফল খান, প্রচুর স্যালাড খান, দেখবেন আপনি এই প্রস্টেটের সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন। এটা আপনাদের জানিয়ে দিলাম। প্রস্টেটের জন্য কি করবেন? এইভাবে বসে পাটাকে তুলুন, হাতের উপরে ভর আছে, খুব ধীরে ধীরে তুলবেন, হাঁটু ভাঙবে না, একদম ধীরে ধীরে নামাবেন। আবার এই পাটা তুলুন, খুব ধীরে ধীরে উঠবে, হাঁটু ভাঙবে না, একদম ধীরে ধীরে নামবে। আমি একবার দেখালাম, আপনাকে আট থেকে দশ বার অল্টারনেট লেগ খুব ধীরে ধীরে তুলতে হবে। কটা কটা সেট করবেন? তিনটে। এবার আপনি দুটো পা তোলার চেষ্টা করুন একসাথে, হাতের উপর ভর দিয়ে দুটো পা উঠলো, হাঁটু ভাঙবে না, ধীরে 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 নামান। লোয়ার বডি প্রচুর পরিমাণে অক্সিজেন সাপ্লাই হলো, আপনার মাসেল গ্রুপের যে ফ্যাটিকনেস আছে সেগুলোও দূর হলো। আমি পরবর্তী পশ্চারে যাব। আপনি পাটাকে এখানে রাখুন, পাটাকে এখানে রেখে আপনি একটু চেষ্টা করুন এটাকে ধরে একটু কোমরটাকে, ডান হাতটাকে, বাঁ পা পা এখানে আছে এটাকে ধরুন, আর ডান হাতটা পিছনে নিয়ে কোমরটাকে টুইস্ট করুন। তিন থেকে পাঁচবার করবেন, পাঁচ সেট। আবার এই পাটাকে এখানে রাখুন। এই পাটাকে যখন আপনি এখানে রাখছেন তখন আপনার বাঁ হাতটাকে এখানে রাখুন, আর এই হাতটা দিয়ে এটাকে টেনে রাখুন, টুইস্ট করুন। সেই গামছা নেংড়ানোর মতন আপনার কোমরটা টুইস্ট হলো। পরবর্তী পশ্চার দেখুন শলভাসন। আমি এইভাবে বসে আছি, আমি শুয়ে পড়ব বুকের উপরে ভর দিয়ে, হাত দুটোকে এইভাবে শরীরের ভিতরে ঢুকিয়ে দিন, থুতনিটা মাটিতে রাখুন। প্রথমে ডান পাটা তুলুন, রিল্যাক্স করুন। শলভাসনে কি দেখলেন? ডান পা আপনি পাঁচ থেকে সাতবার আপনি লিফটিং করুন স্লোলি, যা করবেন ধীরে ধীরে। ডান পা হলো, বাঁ পা হলো, তারপরে দুটো পা। এবার আপনারা দেখছেন ধনুরাসন। আমি এইভাবে শুয়ে আছি। প্রথমে আমি এই বাঁ পাটাকে ধরলাম, ভাঁজ করলাম, এই ডান পাটা ভাঁজ করলাম, এইভাবে ধরলাম। ধরার পরে আপনি দুটো পা, আপার বডি এবং লোয়ার বডি আপনি লিফট করুন।
আপনি ধনুরাসনে পেটের উপরে দশ সেকেন্ড পনেরো সেকেন্ড থাকুন, বেশি পারলে বেশি থাকুন, কোনো অসুবিধে নেই। প্রত্যেক দিন করুন, তিনবার করুন। পরের পশ্চার দেখুন সেতু বন্ধাসন। আমি শুয়ে পড়েছি। শুয়ে পড়ার পরে আমি পা দুটোকে ভাঁজ করলাম। কি করে মেজার করবেন? এই দেখুন আমার হাতটা, আঙুলটা গোড়ালি টাচ করতে হবে। পা দুটো একটু ফাঁক করে নিন। করার পরে কোমরটাকে যতটা পারবেন উপরে চেষ্টা করবেন লিফট করার। এটাকে ফাস্ট করতে পারেন। আপনি হাতের সাপোর্টে আরও একটু এক্সট্রিমে যেতে পারেন। দেখছেন ওয়াল সাপোর্টের বিপরীতকরণী মুদ্রা। বয়স্ক মানুষ যারা করবেন, একটা বালিশ নিয়ে নেবেন কোমরের নিচে, দেখবেন খুব আরাম পাবেন। দু মিনিট তিন মিনিট থাকুন যতক্ষণ পারবেন। প্রাণায়াম কি করবেন? কপালভাতি করবেন, অনুলোম বিলোম করবেন, ভ্রামরী প্রাণায়াম করবেন নিয়মিত। দেখবেন আপনার প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যা থেকে মুক্তি পেতে খুব সাহায্য করবে। তাহলে আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের কমেন্টস কমেন্টস বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, motbinimoy yoga চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।